আপনারা দেখতেছেন নড়াইল জেলা, লোহাগড়া উপজেলা, লাউরিয়া ইউনিয়ন, তেঁতুলবাড়ি গ্রাম এর ঐতিহ্যবাহী পুরনো ঘোড়া দৌড়। আপনারা দেখছেন একটু আগেই ঘোড়াগুলো ছেড়ে দিয়েছে। এই ঘোড়াগুলো দৌড়ে আসবেন ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়ে। এখানে প্রচুর লোক এবং অনেক দূর দূরান্ত থেকে এই ঘোড়াগুলো আগত হয়েছেন। এখানে 50 কিলো, 100 কিলো, 80 কিলো, 90 কিলো দূর থেকে এই ঘোড়াগুলো এখানে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বহু দূর থেকে এই মেলাগুলো এখন আর দেখা যায় না, সেই কারণেই এই ঘোড়া দৌড়ের কথা শুনে বহু দূর দূরান্ত থেকে এই ঘোড়াগুলো এখানে উপস্থিত হয়েছেন এবং মানুষ উপস্থিত হয়েছেন। শুধু এই ঘোড়া দৌড় দেখার জন্য এখানে মানুষগুলো উপস্থিত হয়েছেন।